কৃষ্ণ। আটলান্টা মন্দিরে Srila Prabhupada একবার ব্যাসাসনে বসে উনি হারমোনিয়াম নিয়ে বসেছিলেন এবং উনি চাইছিলেন যে উনি হঠাৎ করে ওনার শিষ্যদেরকে জিজ্ঞেস করলেন, সেখানে প্রায় শখানেক শ্রীল প্রভুপাদের শিষ্য শিষ্যরা বসেছিলেন। তো প্রভুপাদ জিজ্ঞেস করলেন যে তোমরা কি কেউ পরম করুণ এই যে গানটা, এই ভজনটা তোমরা জানো? তো সবাই একে অপরের মুখের দিকে তাকাচ্ছে, কারণ কিছুজন জানে বাট তারা। তো শ্রীল প্রভুপাদকে বললেন যে, Srila Prabhupada বললেন কেউ কি জানো? তো কয়েকজন বললেন হ্যাঁ প্রভুপাদ জানি। তো বলে ঠিক আছে, এই গানটা, এই কীর্তনটা, এই ভজনটা তোমরা করবে, আমি হারমোনিয়াম বাজাচ্ছি। তো প্রভুপাদ হারমোনিয়াম নিয়ে বাজাতে শুরু। প্রভুপাদ এমন একটা সুর ধরলেন হারমোনিয়ামের, আমরা যদি প্রভুপাদের কীর্তনগুলো হারমোনিয়ামে শুনি তাহলে দেখবো প্রভুপাদ খুব সুন্দরভাবে হারমোনিয়ামের সুরে এত সুন্দর ভজনটা করেন, যেটা কিন্তু বর্তমানে যে ইনস্ট্রুমেন্ট দিয়ে যে গানটা আমরা গাই সেটা থেকে একটু আলাদা। আপনারা যদি Prabhupada kirtan বা ভজন শুনেন, তাই না? তো প্রভুপাদ হারমোনিয়াম নিয়ে গৌড়ীয় সুরে যে সুন্দর করে প্রভুপাদের সুরটা আলাদা রকম ছিল। তো যেটা বর্তমানে আমরা মিউজিক, বর্তমান যে মডার্ন ইনস্ট্রুমেন্ট দিয়ে যেটা শ্রবণ করি সেটা থেকে একটু আলাদা হয়। তো ওনারা প্রভুপাদ যখন হারমোনিয়ামের সুরটা ধরলেন সেটা কিন্তু একদমই আলাদা। তো ওনারা বুঝতে পারছিলেন যে কীভাবে গানটা, কোন সুরটা হবে বা কি। তো সবাই চুপচাপ থাকলেন। তো প্রভুপাদ বললেন কী ব্যাপার, তোমরা কি গানটা জানো? তো ওনারা চুপ করে বলে ঠিক আছে। প্রভুপাদ বললেন আমি একবার গানটা, এই ভজনটা একবার করছি, শুনে নাও, তারপর তোমরা আমার সাথে আর একবার করবে। তো প্রভুপাদ ভজনটা পুরোটা গেয়ে শোনালেন। তো তারপর প্রভুপাদ বললেন ঠিক আছে, তাহলে এরপর আমি যদি গাই তোমরা, এরপর আমি যদি হারমোনিয়াম বাজাই তোমরা ফলো করতে পারবে আশা করছি। তো সবাই বলে হ্যাঁ প্রভুপাদ পারবো। তো বললেন ঠিক আছে, আর একটু দাঁড়াও। তো প্রভুপাদ ওনার একজন শিষ্যকে বললেন আমার কীর্তনটা, টেপ রেকর্ডারটা নিয়ে এসো। তো প্রভুপাদের টেপ রেকর্ডারটা বললেন এই টেপ রেকর্ডারটা চলবে, এইটাকে তোমরা শুনবে এবং এটার সাথে তোমরা রিপিট করবে। তো টেপ রেকর্ডারটা ছিল প্রভুপাদেরই গাওয়া সেই ভজনটি। তো প্রভুপাদ যেই মুহূর্তে টেপ রেকর্ডারটা বাজলো, প্রভুপাদ শিষ্যদেরকে জিজ্ঞেস করলেন যে এই যে টেপ রেকর্ডারে যে ভজনটা গাইছে আর আমি যে একটু আগে গাইলাম, দুটোর মধ্যে কি কোনো তফাৎ আছে? তো শিষ্যরা বললেন না প্রভুপাদ। তো মহাবুদ্ধিপ্রভু ওখানে ব্যক্ত করছেন যে প্রভুপাদ এটার মাধ্যমে মেসেজ দিলেন যে এই যে টেপ রেকর্ডারটা কেন প্রভুপাদ টেপ রেকর্ডার করছেন, কারণ প্রভুপাদ ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে, প্রভুপাদ ছিলেন, প্রভুপাদ কোনো সাধারণ ব্যক্তি ছিলেন না, প্রভুপাদ একটা মিশনও ছিলেন। এর আগে যত পরম্পরা আচার্যবর্গরা রয়েছে, প্রভুপাদ তাদের থেকে কোন ব্যাপারে আলাদা, এই ব্যাপারে আলাদা। প্রভুপাদ ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে প্রভুপাদ সব কিছু করতেন। মহাবুদ্ধিপ্রভু ব্যক্ত করছেন যে প্রভুপাদ যখন ভাগবতম ক্লাসে বসতেন বা প্রবচন দিতেন, প্রভুপাদ কিন্তু সেই মুহূর্তে যারা বসে রয়েছে শুধু তাদের কথা লক্ষ্য রেখে প্রভুপাদ দিতেন না, প্রভুপাদ ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে দিতেন এবং সেই জন্য এগুলো রেকর্ড করা হতো। তো প্রভুপাদ বললেন যে এই যে টেপ রেকর্ডারে যিনি করছে, যে ভজনটা করছে, আর আমি যে ভজনটা করলাম, দুটোর মধ্যে কোনো তফাৎ নেই। সুতরাং ব্রহ্মতীর্থ প্রভু ব্যক্ত করলেন যে প্রভুপাদের এই যে প্রবচনগুলো যেগুলো আমরা রেকর্ডের মাধ্যমে শুনছি, ভবিষ্যতে যখন প্রভুপাদ আমাদের কাছে থাকবেন না, তখন এই টেপ রেকর্ডারগুলোর মাধ্যমে আমরা টেপ রেকর্ডারের মাধ্যমে প্রভুপাদের কাছ থেকে আমরা শিক্ষা পেতে পারি। তার মানে প্রভুপাদ বোঝাতে চাইলেন যে যখন এই টেপ রেকর্ডারগুলো বাজছে, তার মানে আমারই সেটা নির্দেশ, এটাতে কোনো সংশয় নেই এবং কোনো অভিন্নতা নেই। আমার গাওয়া আর টেপ রেকর্ডারের মাধ্যমে আমার যে গাওয়া, তার মধ্যে কোনো ভিন্নতা নেই। তো এই মেসেজটা মহাবুদ্ধি প্রভু আমাদেরকে বোঝালেন, প্রভুপাদের একজন অন্যতম গুরুত্বপূর্ণ শিষ্য। তো প্রভুপাদ এটার মাধ্যমে শিক্ষা দিচ্ছেন আমাদেরকে যে বর্তমানে আমরা যেহেতু প্রভুপাদের প্রবচন সঠিকভাবে দৈনন্দিনভাবে আমরা শ্রবণ করছি না, আমরা অনেক কিছু শ্রবণ করছি সে ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু প্রতিষ্ঠাতা আচার্যকে শ্রবণ করছি না। আমরা অনেক কিছু জানছি কিন্তু শ্রীল প্রভুপাদের লেখা তাৎপর্যটাকে পুঙ্খানুপুঙ্খভাবে আমরা পড়ছি না, বা এমন কেউ আমাদেরকে সেইভাবে গাইড করছে না যিনি আমাদেরকে প্রভুপাদের এই তাৎপর্যটাকে সঠিকভাবে আমাদেরকে পড়ে বুঝিয়ে দেবেন। তো সমস্যা এই জায়গাটাই বর্তমানে আমরা যদি লক্ষ্য করি, আজকে অনেক ভিন্নতা চলে এসেছে ISKCON এর মধ্যে না। আমরা অনেক সময় কনফিউজড হয়ে যাই যে এটা এটা ইনি এক বলছেন, তো ইনি এক বলছেন, কেউ বলছে rittvik ভালো, কেউ বলছে এটা ভালো, কেউ বলছে ওই সম্প্রদায় ভালো, এইভাবে ISKCON এর ইন্টারনালি আমরা অনেক রকম কনফ্লিক্ট। কিন্তু এই কনফ্লিক্টটা তখনই হয় যখন আমরা দৈনন্দিনভাবে প্রভুপাদের কাছ থেকে শ্রবণ করি না এবং প্রভুপাদের lecture, প্রভুপাদের তাৎপর্য সমন্বিত গ্রন্থ আমরা পড়ি না। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, যদি প্রত্যেক দিনভাবে প্রভুপাদের লেকচারকে শ্রবণ করে, এটা রুটিন অনুযায়ী ভালোভাবে প্রভুপাদের প্রবচন শ্রবণ করে এবং প্রভুপাদের তাৎপর্য সমন্বিত এই যে বইগুলো প্রভুপাদ একটা অ্যাসেট, প্রভুপাদ নিজের জীবনকে বাজি রেখে যে গ্রন্থগুলো দিয়ে গেছে আমাদেরকে, সেগুলোকে যদি আমরা স্টাডি করা প্র্যাকটিস করি, তাহলে কোনো কনফিউশন থাকবে না। প্রভুপাদের মনোভাবটা আমরা বুঝতে পারবো প্রভুপাদ কি বলছেন, তখন আর কোনো রকম কোনো আমরা কনফিউশন এই কারণেই থাকি, লড়াই এই কারণেই করি, কারণ আমরা প্রতিষ্ঠাতা আচার্যের মনোভাবটাকে বুঝতে পারি না। আমরা ভাবি চেল্লা চিল্লি এইসব করেই এটাকেই আমরা মডার্ন প্রিচিংয়ের একটা স্টাইল বলে মেনে নিয়েছি, কিন্তু এটা স্টাইল নয়। প্রভুপাদ যেটা দিয়ে গেছেন সেটাই স্টাইল। সেজন্য আমাদের উচিত প্রভুপাদের প্রতিনিয়ত যখনই আমরা কোনো কনফিউশন কনফিউশন যদি নাও হয়, আমাদের প্রতিনিয়ত অ্যাটলিস্ট রুটিনের মাধ্যমে আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে ডেলি প্রভুপাদের lecture শ্রবণ এবং প্রভুপাদের তাৎপর্য সমন্বিত এই গ্রন্থগুলো অধ্যয়ন করে রুটিন রাখা উচিত। যদি এইগুলো আমরা ধারাবাহিকভাবে করতে থাকি তাহলে কখনো কোনো কনফিউশন আসবে না, কারণ এটা প্রতিষ্ঠাতা আচার্যের বাণী, যেটাতে কোনো রকম কোনো সংশয় থাকা উচিত নয়। জগৎগুরু Srila Prabhupada কি জয়। হরে কৃষ্ণ।
Thank you for watching our video. Jai Srila Prabhupada.